ইমাম বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না হলে মাখলুকাত পৃথিবী কিছুই সৃষ্টি হতো না, এই কথা ঠিক কিনা?
না, এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সহিহ Hadith সাব্যস্ত হয়নি, মানে কোনো বর্ণনার মাধ্যমে এটা আসেনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে যে কোনো কিছু সৃষ্টি করতেন না, অথবা এই মাখলুকাতের সৃষ্টি জগৎকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করতেন না, অথবা মানুষদেরকে সৃষ্টি করতেন না, এ ধরনের কোনো রেওয়ায়াত আসেনি। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন কেন, এর কারণ উল্লেখ করে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এই মর্মে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটিও সহিহ Hadith সাব্যস্ত হয়নি। বলা হয় তাকে, এটা হচ্ছে একেবারে ভিত্তিহীন বক্তব্য, কোনো মওদু বর্ণনার মাধ্যমে সাব্যস্ত হয়নি যে লাউলা কালামা খালাকতুল আফলাক, এই ধরনের তিনটি বর্ণনার কথা উল্লেখ করা হয় তাকে, একটিও ভিত্তি সাব্যস্ত হয়নি। হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি শরহুন নুখাবের মধ্যে বলেছেন যে এটি ভিত্তিহীন বক্তব্য, এবং Sheikh নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ এটাকে ভিত্তিহীন বলেছেন, এবং আহলুত তাহকিক মুহাক্কিক উলামা কেরাম সবাই বলেছেন যে এটি ভিত্তিহীন। সেটা হলো লাউলা কালামা খালাকতুল আফলাক, যদি আপনাকে সৃষ্টি করা না হতো তাহলে আমি এই মানে সৌরজগৎ, এই সৃষ্টি জগৎ আমি সৃষ্টি করতাম না। মানে এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো ধরনের বর্ণনা, সহি কোনো বর্ণনা আসেনি। সুতরাং এই বক্তব্যটুকু মানে আমরা বলবো যে এই বক্তব্যটুকু মানে ইসলামী বক্তব্য বা সঠিক বক্তব্য হয়নি, বরং সৃষ্টি জগৎকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, এর উদ্দেশ্য কি সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিয়েছেন।
আল্লাহর সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল।
জি জি।